কঠোর নিরাপত্তার অবস্থানে আছেন।
শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি তারা এই মুহূর্তে কামনা করছে এবং তারা যেমনটা বলছে যে
র্যাব, বিজিবি, সেনাবাহিনী সহ আরও অন্যান্য
শেখ হাসিনার জুলাই গণ অভ্যুত্থানে যে সকল কর্মকাণ্ড এই নির্দেশ দিয়েছেন, নির্বিচারে গুলি করার যে সেই নির্দেশে সর্বোচ্চ যে শাস্তি, সেই শাস্তি এই আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষণা করা হবে।
দলগুলো। আপনাদেরকে দেখাচ্ছি র্যাব সহ সেনাবাহিনী, বিজিবি আর অন্যান্য বাহিনী এখানে অবস্থান করেছেন। আজকের রায় দেওয়া হবে জুলাই গণহত্যা দায়ের করা মামলায়। আমরা আছি আদালত চত্বরে। এই ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আজকের রায়কে ঘিরে আদালত চত্বরে পুলিশ প্রশাসন সহ র্যাব, বিজিবি, আর্মি, সেনাবাহিনী সহ তারা উপস্থিত আছেন, যাতে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না হয়।
অন আছে, টিপ দেওয়া হয় নাই, দিয়ে দিচ্ছি।
যাতে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না হয় সেজন্য পুলিশ প্রশাসনের পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী সকল বাহিনী আদালত চত্বরে উপস্থিত আছেন। তারা কঠোর নিরাপত্তা ভিতরে আছেন যাতে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না হয়।
এই বক্তব্য এবং আন্দোলন
জুলাই আগস্টের ছাত্র জনতা মাঠে আছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো মাঠে আছেন, দেখতে পাচ্ছেন।
আপনারা ট্রাইব্যুনালের বাইরে আমরা অবস্থান করতে আছি, কড়া নিরাপত্তার ভিতরে আছে ট্রাইব্যুনাল। দেখতে পাচ্ছেন র্যাব তারা শক্ত অবস্থানে আছেন। আদালত চত্বর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের রায়কে ঘিরে আর কিছুক্ষণ পরেই রায় ঘোষণা করা হবে, আর কিছুক্ষণের ভিতরে রায় ঘোষণা করা হবে। এই একজন ভাই ছবি তুলতে আছেন, নিজে ভিডিও করতেছেন। এই রায়ের মাধ্যমে রাষ্ট্রের অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। এখানে অনেক গণমাধ্যম কর্মী আছেন, বিশ্বে বাইরে থেকে অনেক গণমাধ্যম এসেছেন, বাইরের রাষ্ট্র থেকে অনেক গণমাধ্যম এখানে এসেছেন। 11টার ভিতরে রায় শুনানি ঘোষণা করা হবে। আদালত চত্বর থেকে র্যাব, সেনাবাহিনী সহ আরও অন্যান্য বাহিনী এখানে উপস্থিত আছেন। বাহিনী
কর্মসূচি আমরা সড়কটি
আপনারা জানেন যে
এখানে বা একদম নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা।
এখানে আদালত চত্বরে কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা জানেন যে এখানে পুলিশ প্রশাসন, র্যাব সহ সেনাবাহিনীর বাইরে স্টেপ বাই স্টেপ সাজানো হয়েছে। Step by step RAB, police, সেনাবাহিনী সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন র্যাব তারা কঠোর ব্যবস্থা নিয়ে আছেন।
অল্প কিছু সময়ের মধ্যে ঘোষণা হচ্ছে।
অল্প কিছু সময়ের ভিতরেই
বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ের অপেক্ষায় রয়েছে গোটা জাতি।
হাসিনার রায়ের অপেক্ষায় আছে গোটা জাতি। কি হতে যাচ্ছে আজকের এই রায়, অপেক্ষায় আছে গোটা জাতি। কি হতে যাচ্ছে আজকের রায়, অপেক্ষায় আছে গোটা জাতি। আর কিছুক্ষণের ভিতরেই রায় ঘোষণা করা হবে।
বিচ্ছিন্ন ঘটনা আসলে এই বিচারকে প্রভাবিত করবে না, এমনটি তারা জানিয়েছেন।
কি হতে যাচ্ছে আজকের রায়, গোটা জাতি আজকের এই রায়ের অপেক্ষায় আছে। আর কিছুক্ষণের ভিতরেই রায় ঘোষণা করা হবে। আদালত চত্বর থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত আছেন, দেশের বাইরে থেকে তারা এসেছেন। সিএনএস, রয়টার্স।
এই আজ ইয়ে নাই রুবেল।
আদালত চত্বর থেকে আপনাদের দেখাচ্ছি কি হতে যাচ্ছে আজকের রায়। আদালত চত্বর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উপস্থিত আছেন পুলিশ প্রশাসন সহ র্যাব, সেনাবাহিনী। আর কিছুক্ষণের ভিতরেই সেই কাঙ্ক্ষিত রায় ঘোষণা করা হবে। অপেক্ষায় আছে পুরো জাতি। পুলিশ প্রশাসন, র্যাব সহ উপস্থিত আছেন আরও অন্যান্য সদস্যরা। আর কিছুক্ষণের ভিতরেই সেই রায় ঘোষণা করা হবে। আপনারা জানেন যে জুলাই গণহত্যার দায় করা মামলায় আজকের শেষ রায় ঘোষণা করা হবে।
আপনারা জানেন যে প্রতিটা জিনিসেরই ফিডব্যাক আছে, প্রতিটা জিনিসেরই ফিডব্যাক আছে। যে যা করবে সে তার কর্মের ফল পাবেন। কি হতে যাচ্ছে আজকের রায় আদালত চত্বর থেকে উপস্থিত আছি, আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই রায় ঘোষণা, কাঙ্ক্ষিত সেই রায় ঘোষণা করা হবে। সারা দেশের সারা মানুষ অপেক্ষায় আছেন কি হবে।
অন্য পক্ষে ছিল তার ওই যে ভ্রাম্যমাণ আছে স্যার যাইতেছিলাম হলো ওইখানে কেমন ওই যে ওইখানে রাত পারেছিলাম হোয়াটসঅ্যাপে।
উপস্থিত আছেন বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও, তারা অপেক্ষায় আছেন কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই উপস্থিত আছেন গণমাধ্যম কর্মীরাও। অপেক্ষা করুন, আপনারা দেখতে থাকুন। ভিতর থেকে একটা গাড়ি নিয়ে এসেছেন। কড়া নিরাপত্তার ভিতরে আছে আদালত চত্বর। আমরা ভিতরে ঢুকতে পারতাছি না, কিছুক্ষণের ভিতরেই খবর পেয়ে যাব কি হবে এখানে, কি হবে এখানে। কড়া নিরাপত্তার ভিতরে আছেন, আমরা ভিতরে ঢুকতে পারিনি এখনো। স্টেপ বাই স্টেপ পুলিশ প্রশাসন সাজানো আছে। এখানে দেখতে পাচ্ছেন র্যাব উপস্থিত আছেন এবং সামনের দিকে সেনাবাহিনী উপস্থিত আছেন। কি হতে যাচ্ছে এখানে? বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত আছেন। আপনারা কমেন্ট করুন যাতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি। আপনারা কমেন্ট করুন যাতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি। আপনারা কমেন্ট করবেন যাতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি। আসলে আমি গোছাই অনেক কিছু বলতে পারি না, বুঝিনি তো, সব কথা বলা যায় না। আপনারা কমেন্ট করুন, আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি আছি আদালত চত্বরে। আপনাদের কিছু জানার থাকলে বলুন, আপনাদের কিছু জানার থাকলে কমেন্টে বলুন। আমি আছি আদালত চত্বরে। পুলিশ প্রশাসন র্যাব সহ স্টেপ বাই স্টেপ সাজানো আছে বাহিনী। আমরা এখানে দেখাচ্ছি র্যাব, বিজিবি, ব্যাটালিয়ন পুলিশ, কিন্তু স্টেপ বাই স্টেপ সাজানো আছে।
আশা করি আপনারা লাইক কমেন্ট করবেন, আশা করি আপনারা লাইক কমেন্ট করবেন। যেমনটা বলছিল যে আজকে এই রায়কে ঘিরে অনেক কিছু হতে পারে, কিন্তু যান চলাচল স্বাভাবিক আছে, যান চলাচল স্বাভাবিকই আছে, রাস্তাঘাট চলাচল স্বাভাবিক আছে। বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশ টহল অবস্থায় আছে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো তারা সিভিল অবস্থান করতে আছেন যাতে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না হয়,
উঠবেন এবং এরপর
যাতে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না হয়। বিভিন্ন রাজনৈতিক লোকেরাও তারা অবস্থান নিচ্ছেন সিভিলে, যাতে কোনো ধরনের
নিরাপত্তার যে চাদর
নাশকতা সৃষ্টি না হয়। পুরো নিরাপত্তার চাদরে ঢাকা শহর ঢাকা আছে, সিভিলে আছেন সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ।
সেনাবাহিনী, র্যাব, সহ পুলিশ এবং গোয়েন্দা সংস্থার লোকজন আসলে অবস্থান নিয়েছেন এবং বলা চলে যে একরকম এই রায়কে ঘিরে আসলে কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা বা নাশকতার কর্মকাণ্ড ঘটতে না পারে সেদিকে নিশ্চিত করার জন্য যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া প্রয়োজন আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সেটি নেওয়া হচ্ছে। আমরা আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্ব নিয়োজিত রয়েছে তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যে বিষয়টি বলেছে যে এই রায়কে ঘিরে নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে তিন স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু তারা নিয়েছেন এবং সেই অনুযায়ী আসলে আমরা সকাল থেকে দেখেছি এখানে হাইকোর্টের যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের দিয়ে যারা ভিতরে প্রবেশ করেছে তাদের সবাইকে কিন্তু তল্লাশি আসলে যে
হুম ভাই হুম হাইকোর্টের প্রবেশ গেটে প্রতিটা লোককে তল্লাশি করে ভিতরে ঢোকানো হচ্ছে। এই যে আশপাশেই তো আছেন। আপনারা জানেন যে গণমাধ্যম কর্মীরাও খুব রিস্কের ভিতরে আপনাদেরকে দেশের বিভিন্ন বার্তাগুলো পৌঁছে দেয়। আপনারা আশা করি তাদেরকে ভালোবেসে লাইক কমেন্ট করবেন। আপনারা জানে থাকেন যে গণমাধ্যম কর্মীরাও খুব খুব রিস্ক নিয়ে কেন হঠাৎ করে কখন কোন সময় কোন দিক থেকে এই বুঝি একটা ককটেল এসে পড়লো, এই বুঝি একটা বুলেট এসে গায়ে পড়লো। আমরাও খুব রিস্কে থাকি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে দেশের প্রতিটা খবর তুলে ধরতে পারি সত্যতার সাথে। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের পাশাপাশি র্যাব, বিজিবি, আর্মি, সেনাবাহিনী সহ তারা কঠোর অবস্থানে আছেন, কঠোর অবস্থানে আছেন সেনাবাহিনী সহ। দেখতে পাচ্ছেন পুলিশের একটা গাড়ি, পুলিশের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, কঠোর নিরাপত্তার ভিতর দিয়ে নিয়ে গেছেন হাইকোর্টের একজন জজকে।
আপনারা জানেন যে আমরা খুব রিস্কের ভিতরে আপনাদের এই খবরাখবর পৌঁছে দেই। তা আশা করি আপনারা একটা লাইক করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন, যাতে আরও মানুষের কাছে খবরটা পৌঁছায়। আপনাদের ভালোবাসা পেলেই আমরা এই খবরাখবর পৌঁছে দিতে পারি। দেখতে পাচ্ছেন র্যাব বিজিবি সহ ব্যাটালিয়ন পুলিশ সহ আরও অন্যান্য বাহিনী কড়া নিরাপত্তার ভিতরে আছে। স্টেপ বাই স্টেপ সাজানো হয়েছে। আর সামনের দিকে গেলে সেনাবাহিনী আছে, আর সামনে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে দেখাবো সেনাবাহিনী তারা অবস্থান নিয়েছেন। আপনাদের দেখাবো সেনাবাহিনী যে অবস্থান নিয়েছেন, তারা মানে দেখার মতন, মানে ফিল্ম স্টাইলে খুবই সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে। একটু ধৈর্য ধরুন, আপনারা লাইক কমেন্ট করুন। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুলিশ প্রশাসন পাশাপাশি সেনাবাহিনী তারা কঠোর অবস্থানে আছেন। তাদের দায়িত্ব থেকে আপনাদের দেখাচ্ছি সেনাবাহিনী। আমি যাচ্ছি step by step, step by step সাজানো হয়েছে। প্রথমে পুলিশ, তারপরে বিজিবি, তারপরে ব্যাটালিয়ন পুলিশ, তারপরে র্যাব, তারপরে সেনাবাহিনী। এই যে একবারে প্রবেশ মুখে, একদম প্রবেশ মুখে সেনাবাহিনী এখানে কঠোর অবস্থানে আছেন, দেখতে পাচ্ছেন। সেনাবাহিনীর অবস্থান দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, যাতে করে আপনাদের ভালোবাসা।
যাও যাও।
ঠিক আছে, দেশে আর
সর্বশেষ যদি বলি যে আওয়ামী লীগ যে লকডাউন দিয়েছিল, সেই লকডাউনে কিন্তু
আপনারা দেখছেন যে গত 13 তারিখে আওয়ামী লীগকে যে লকডাউন দিয়েছিল, আপনারা দেখছেন আওয়ামী লীগ যে 13 তারিখে লকডাউন দিয়েছিল, তখন মানুষ কিছুটা আতঙ্কে ছিল যে হয়তো বা প্রথম যেহেতু লকডাউন দিয়েছে কোনো একটা কিছু একটা হতে পারে। আশা করি 13 তারিখ ঢাকা শহরে ভালোই ছিল। দেশের বিভিন্ন স্থানে হালকা পাতলা একটু ঝামেলা হয়েছিল, ওটা কোনো ব্যাপার না, হয়েই থাকে স্বাভাবিক। আশা করি মানুষ বুঝবে যে এই ধরনের আমরা নিজেরা নিজেরা কেন ঝগড়াঝাটি মারামারি করব, আমরা সবাই ভাই ভাই, তাই আমরা শান্তিপূর্ণভাবে থাকবো। দর্শক শ্রোতা ভালো থাকবেন।
বলেছি
আপনাদেরকে।
এবং সামনে থেকে আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে জুলাই আগস্ট 26।